আমাদের সমাজের মধ্যে আমরা যদি সৎ কাজ না করি, অসৎ কাজে যদি বাধা প্রদান না করি, আল্লাহ নবী বলছেন ওয়া ইল্লা লা ইউসাল্লিতান্না আলাইকুম সুলতানান জালিমা, তোমাদের উপরে আল্লাহ তাআলা একজন জালিম শাসককে নির্বাচিত করে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আল্লাযী খালাকাল ইনসানা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি ইন্নাল মা'রুফা ওয়াল মুনকার খলিকাতানি তুনসাবানি লিন-নাসি ইয়াউমাল কিয়ামা ফাআম্মাল মা'রুফ ফায়ুবাশশিরু আসহাবাহু ওয়া ইউ'iদুহুমুল খায়র ওয়া আম্মাল মুনকার ফায়াকুলু ইলাইকুম ইলাইকুম মা ইয়াস্তাতিউনা লাহু ইল্লা লুজুমা। রাওয়াহু আহমদ ওয়াল বাইহাকি ফি শুআবিল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলুনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেখতে দেখতে মাহে শাওয়াল মাসকে বিদায় দিয়ে আজকেই হবে শাওয়াল মাসের শেষ জুমাবার, এরপরেই শুরু হবে মাহে জিলকদ মাস। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শাওয়াল মাসের শেষ জুমাবারে দুনিয়াবি কাজকর্মকে উপেক্ষা করে সুন্দর করে ওযু গোসল সেরে তারা ঘরে আসার মতো তৌফিক দান করলেন। এজন্য সেই মহান মাবুদের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শত করে দরুদ সালাম সেই বিশ্বনবীর প্রতি, যেই রাসূলকে লক্ষ্য করে উদ্দেশ্য করে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার মাঝে পাঠালেন, সেই রাসূলের প্রতি শত কোটি দরুদ সালাম। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মাহে শাওয়াল মাসের শেষ জুমাবার, অর্থাৎ পঞ্চম জুমাবার। এই শাওয়াল মাসের মধ্যে পাঁচটা জুমা রয়েছে। পাঁচটা জুমার মধ্যে দুইটা জুমার মধ্যেই একই শিরোনাম, অর্থাৎ বিগত দিনে আমরা আলোচনা করেছিলাম বা শুনেছিলাম সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। চতুর্থ জুমা এবং পঞ্চম জুমার দুইটাই শিরোনাম একই। এজন্য সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ নিয়েই কোরআনুল কারিম থেকে সূরা আলী ইমরান থেকে আয়াতের একটা অংশ নেওয়া হয়েছে। পাশাপাশি মুসনাদে আহমদ এবং বাইহাকি শরীফ থেকে একখানা হাদিস নিয়েছি। যতটুকু সময় পাই ইনশাআল্লাহ সেই সময়ের মধ্যে আলোচনাটা কমপ্লিট করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা বিগত দিনে শুনেছি সৎ কাজে কোনো ব্যক্তি যদি আদেশ করে এবং অসৎ কাজে যদি নিষেধ করে তাহলে তার অবস্থাটা কেমন হবে, মোটামুটি একটা ধারণা পেয়েছিলাম। আজকে আমরা নতুন করে আরও কিছু হাদিস এবং কোরআনুল কারিমের আয়াত নিয়ে আমরা জানব সৎ কাজ যদি আমি করি তাহলে আমার অবস্থাটা কেমন হবে এবং অসৎ কাজ যদি করে আমার অবস্থাটা কেমন হবে। প্রত্যেকটা মানুষের জীবন রয়েছে দুই ধরনের, একটা হলো দুনিয়ার জীবন আর একটা হলো আখিরাতের জীবন। সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে যদি আমি বাধা প্রদান করি, দুনিয়ার জীবনটা কেমন হবে এবং আখিরাতের জীবনটা কেমন হবে সে সম্পর্কে হাদিস শরীফের মধ্যে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এজন্য প্রথমে আমরা জেনে নেব দুনিয়ার জীবনে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে যদি বাধা প্রদান না করে তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে। এরপরে আমরা জেনে নেব হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে দুনিয়ার জীবনে যারা সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করেনি তাদের অবস্থাটা কেমন হবে। তাহলে সর্বপ্রথম আমরা আসি দুনিয়ার জীবনটায়। দুনিয়ার জীবনে আমি সৎ কাজে যদি আদেশ না করি, অসৎ কাজে যদি বাধা প্রদান না করি, তাহলে আমার অবস্থাটা কেমন হবে? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ইন তা'মুরু বিল মা'রুফি ওয়া তানহাউ আনিল মুনকার, তোমরা সৎ কাজে অবশ্যই আদেশ করবে এবং অসৎ কাজে অবশ্যই বাধা প্রদান করবে। এখন যদি সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান না করো, দুনিয়ার জীবনটা তোমাদের কেমন হবে? আল্লাহর নবী এরপরেই বলেন, ওয়া ইল্লা লায়ুসাল্লিতান্না আলাইকুম সুলতানান যালিমা, দুনিয়ার মানুষেরা যখন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবে না, তখন আল্লাহ তাআলা কি করবেন? সেই এলাকার মধ্যে, সেই দেশের মধ্যে আন্তর্জাতিক পর্যায়ে এমন একজন জালিম শাসককে আল্লাহ তাআলা বান্দাদের উপর নির্বাচিত করে দেবেন। অর্থাৎ আমাদের সমাজের মধ্যে আমরা যদি সৎ কাজ না করি, অসৎ কাজে যদি বাধা প্রদান না করি, আল্লাহ নবী বলছেন ওয়া ইল্লা লায়ুসাল্লিতান্না আলাইকুম সুলতানান যালিমা, তোমাদের উপরে আল্লাহ তাআলা একজন জালিম শাসককে নির্বাচিত করে দিবেন। এই জালিম শাসক যখন সমাজে প্রতিনিধিত্ব করবে, সমাজকে সে কন্ট্রোল করবে, সমাজকে পরিচালনা করবে, দেশকে পরিচালনা করবে, তখন তোমাদের অবস্থাটা কেমন হবে? লা ইউবাজ্জিলু কাবীরাকুম ওয়া লা ইয়ারহামু সগীরাকুম। সেই অত্যাচারী শাসকের হাত থেকে যারা বড় তারাও রেহাই পাবে না, যারা ছোট তারাও রেহাই পাবে না। এটাই হচ্ছে দুনিয়ার জীবন। তাহলে আমরা যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান না করি, সর্বপ্রথম যে আযাবগুলো আমাদের আসবে, আমাদের উপরে আল্লাহ তাআলা এমন একজন অত্যাচারী শাসককে নির্বাচিত করে দিবেন, সেই শাসকের হাত থেকে যারা বড় তারাও রেহাই পাবে না, আবার যারা ছোট তারাও রেহাই পাবে না। শুধু এখানেই শেষ নয়, এরপরে বলা হচ্ছে ওয়ায়াদউ আখিয়ারাকুম, সেই দেশের মধ্যে, সেই সমাজের মধ্যে কম বেশি ভালো খারাপ সব মিলিয়েই আমাদের সমাজ। সমাজের মধ্যে ভালো আছে, খারাপ আছে, আবার মধ্যম শ্রেণীর কিছু লোক রয়েছে। আল্লাহর নবী বলেন, সেই সমাজের মধ্যে কোনো যদি আল্লাহওয়ালা ব্যক্তি থেকে থাকে, একেবারে নিষ্পাপ মানুষ, একেবারে ভালো মানুষ, সম্মানিত মানুষ। অনেক মানুষ আমাদের সমাজের মধ্যে আমরা আছি, আমরা নামাজ পড়ি না, রোজা থাকি না, রমজান মাস যখন আসে রমজান মাসের পবিত্রতা রক্ষা করি না, আমাদের উপরে হজ ফরজ হয়েছে, হজ আমরা করি না, যাকাত ওয়াজিব হয়ে গেছে, যাকাত আদায় করি না। এত খারাপ মানুষ থাকা সত্ত্বেও কিছু কিছু মানুষ সমাজের মধ্যে ভালো আছে, সম্মানিত ব্যক্তি আছে। তারা যখন রাস্তার পাশ দিয়ে হেঁটে যায়, খারাপ মানুষেরাও তাকে সম্মান করে, তাকে সালাম দেয়, তার সাথে ভালো ব্যবহার করে। অর্থাৎ ভালো মানুষ এবং খারাপ মানুষ দুটোই আমাদের সমাজের মধ্যে রয়েছে। আল্লাহর নবী বলেন, যখন মানুষেরা সৎ কাজে আদেশ করবে না, অসৎ কাজে বাধা প্রদান করবে না, এই অবস্থায় কেমন হবে? ওয়ায়াদউ আখিয়ারাকুম ফালা ইয়াস্তাজাবু লাহুম। এই সমস্ত ভালো মানুষেরা তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহর দরবারে প্রার্থনা করবে। আল্লাহ তাআলা কি করবেন না, এত ভালো মানুষ থাকা সত্ত্বেও, এত আল্লাহওয়ালা ব্যক্তি হওয়া সত্ত্বেও ওই সমস্ত সম্মানিত ব্যক্তিদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। অর্থাৎ আমি খুব ভালো মানুষ, আপনি খুব ভালো মানুষ, আমার পাশেই অসৎ কাজগুলো হচ্ছে, আমি কি করলাম না, আমি হাত দ্বারা বাধা প্রদান করলাম না, বক্তব্যের দ্বারা বাধা প্রদান করলাম না, অন্তর দ্বারা সেই কাজটাকে ঘৃণা করলাম না। আপনি ভালো মানুষ হওয়া সত্ত্বেও আপনি আল্লাহর দরবারে দোয়া করবেন, সেটাও কবুল হবে না। আমিও যদি ভালো মানুষ হই, তারপরেও আল্লাহর দরবারে সেই দোয়াটা কবুল হবে না। এখানেই শেষ নয়, এরপরে আল্লাহর নবী বললেন ওয়ায়াস্তাগফিরুনা ফালা ইয়াগফিরু লাহুম। এই অবস্থায় যখন মানুষরা আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ আমি তো ভুল করেই ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও, আল্লাহর নবী বলেন ওই সময় মানুষদেরকে যখন তারা তওবা করবে, তওবার দরজাটাও তাদের জন্য বন্ধ হয়ে যাবে, তওবাটাও আল্লাহ তাআলা কবুল করবেন না। এজন্য সব সময় আমার পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে যখন কোনো সৎ কাজ হয় আমি নিজে করব, আর যদি অসৎ কাজ হয় আমার সামনে আমি সে অসৎ কাজ নিজে করব না, অপর কোনো ব্যক্তি যদি করে সেটাকে আমি বাধা প্রদান করব। এইটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, দুনিয়ার জন্য এই হাদিসটা প্রযোজ্য। এরপরে আসি, যখন দুনিয়ার মধ্যে কোনো অসৎ কাজ হয় তখন আল্লাহর দরবারে অবস্থাটা কেমন হয়? যখন কোনো দেশের জনপদের লোকেরা অসৎ কাজ করে তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দেন, যাও জিবরাইল, অমুক এলাকার মধ্যে অমুক জনপদের লোকেরা খারাপ হয়ে গেছে, তাদেরকে তুমি শাস্তি দাও, আযাব দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন, আসার পরে দেখেন সেই এলাকার মধ্যে ভালো এবং খারাপ দুই শ্রেণীর লোকই রয়েছে। তখন তিনি আযাব না দিয়ে আবার আল্লাহর দরবারে ফিরে যান।
এরপর আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমাকে পাঠিয়েছিলেন ওই এলাকার মানুষকে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আমি যখন ওই এলাকাতে শাস্তি দিতে গেলাম, যাবার পরে দেখতে পাইলাম ওই এলাকার মধ্যে এমন কিছু ভালো মানুষ আছে যারা খারাপ কাজ করে না, সব সময় তোমার নাম স্মরণ করে, তোমার ইবাদত বন্দিগি করে। এই জন্য আমি ওই ব্যক্তিদেরকে বা ওই এলাকার জনপদকে শাস্তি দেই নাই, আমি ফিরে এসেছি। তখন আল্লাহ তাআলা বলেন, আবার তুমি যাও, যাবার পরে ওই জনপদের সমস্ত খারাপ লোক সহ ভালো লোক যারা রয়েছে তাদেরকেও তুমি একসঙ্গে আযাব দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া হায় আল্লাহ তাআলা, ওই ভালো মানুষটা তো খারাপ কাজ করেনি, ওই ভালো মানুষটা তো খারাপ কাজের সাথে মেলামেশাও করেনি, কেন ওই খারাপ মানুষটাকে আপনি আযাব দিবেন? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আছে, জিবরাইল, হ্যাঁ ওই সমস্ত ভালো মানুষেরা খারাপ কাজ করেনি ঠিক আছে, কিন্তু যখন ওই ভালো মানুষের সামনে একটা খারাপ কাজ সংঘটিত হয়েছে, ওই ব্যক্তির চেহারায় কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয়নি ওই খারাপ কাজটা দেখে, এজন্য তুমি যাও, খারাপ মানুষের সাথে সাথে ভালো মানুষদেরকেও শাস্তি প্রদান করো। এজন্য যখন আযাব আসবে আল্লাহ তাআলা সবাইকে সমানভাবে আযাবে গ্রেপ্তার করবেন। ছোট্ট একটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো, আমাদের দেশের মধ্যে যখন খুব খরা হয়, খুব রোদ হয়, এই রোদটা, এই খরাটা শুধু তাদের জন্যই প্রযোজ্য নয় যারা নামাজ পড়ে না, যারা রোজা থাকে না, যারা ইসলাম বিরোধী, তাদের উপরই শুধু এই আযাবটা আসে না। যারা নামাজ পড়ে তাদের গায়েও কিন্তু রোদের তীব্রতা লেগে যায়, তারাও কিন্তু রোদের তীব্রতা থেকে নিজেরা রক্ষা পায় না। তাহলে খারাপ মানুষও এই আযাবে লিপ্ত হয়ে গেল। আবার যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলাম ধর্মে প্রত্যেকটা বিধি বিধানগুলো তারা সঠিকভাবে মেনে চলে, তাদেরও কিন্তু এই আযাবটা সমানভাবে লেগে যায়। এরপরে আরও একটু সহজে আসে, কোনো ঘরের মধ্যে যখন আগুন লেগে গেল, একটা মানুষ নামাজ পড়ে, একটা মানুষ নামাজ পড়ে না, পুরা ঘর যখন আগুনে পরিপূর্ণ হয়ে গেল, দেখা গেল যেই নামাজ পড়ে না তার গায়ে আগুন লেগে গেল, পাশেই যেই ব্যক্তি নামাজি তার গায়েও কিন্তু আগুন লেগে যাবে, যদিও সে নামাজ পড়ে, যদিও সে রোজা থাকে, যদিও সে ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান সঠিকভাবে মেনে চলে। অর্থাৎ ঘরে যখন আগুন লেগেছে, ঘরের মধ্যে যা কিছু রয়েছে প্রত্যেকটা জিনিস পুড়ে শেষ হয়ে যাবে। ভালো মানুষও পুড়ে যাবে, আবার খারাপ মানুষও পুড়ে যাবে। এজন্য দুনিয়ার জীবনে যখন আমার কাছে একটা খারাপ কাজ সংঘটিত হবে, আমি যদি হাতের দ্বারা, মুখের দ্বারা, অন্তর দ্বারা যদি ঘৃণা পোষণ না করি, তাহলে এমন একটা সময় চলে আসবে যখন আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, প্রার্থনাটা কবুল হবে না। আর যখন আমরা আল্লাহর কাছে দোয়া করব, ইস্তেগফার করব, তওবা করব, সেই তওবাটাও আল্লাহর দরবারে কবুল হবে না। যারা বাস্তব প্রমাণ হলো এই হাদিসগুলো।
এখন আসে, এইটা তো দুনিয়ার জীবন চলে গেল, আখিরাতের জীবনে আমাদের অবস্থাটা কেমন হবে সে কথাই আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াসআলুল আবদা ইয়াউমাল কিয়ামা ফায়াকুলু মা লাকা ইযা রাআইতাল মুনকার ফালাম তুনকিরহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ুলাক্কা হুজ্জাতাহু ফায়াকুলু ইয়া রাব্বি খিফতুন নাস ওয়া রাজাউতুক। রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলছেন, দুনিয়ার জীবন যখন তোমাদের শেষ হয়ে যাবে, আখিরাতের ময়দানে হাজার হাজার মানুষ নয়, লক্ষ লক্ষ মানুষ নয়, কোটি কোটি মানুষ যখন একত্রে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, ইয়াসআলুল আবদা ইয়াউমাল কিয়ামা, হে আমার বান্দা, ফায়াকুলু মা লাকা ইযা রাআইতাল মুনকার ফালাম তুনকিরহু, ও আমার বান্দা, দুনিয়ার জীবনে তুমি যখন বেঁচে ছিলে, তোমার সামনে যখন একটা খারাপ কাজ সংগঠিত হয়েছে, তুমি ওই কাজটা দেখার পর কেন সেই কাজটাকে নিষেধ করনি বা ওই কাজটাকে বাধা প্রদান করনি? কোটি কোটি মানুষের সামনে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ তাআলা এই কথাটাই জিজ্ঞাসা করবেন, বান্দা তোমার সামনে একটা খারাপ কাজ সংগঠিত হয়েছিল, কেন তুমি সেটাকে বাধা প্রদান করনি, কেন সেটাকে তুমি নিষেধ করনি? তখন প্রত্যেকটা বান্দারা হতভম্ব হয়ে যাবে, চিন্তায় অস্থির হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, সেই বান্দাগুলো কি বলবে কুল কিনারা পাবে না, হতভম্ব হয়ে যাবে। এরপরে আল্লাহর নবী বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ুলাক্কা হুজ্জাতাহু, আল্লাহ তাআলার তরফ থেকে ওই ব্যক্তির অন্তরের মধ্য থেকে অটোমেটিকলি একটা উত্তর আল্লাহ তাআলা শিখিয়ে দেবেন, একটা প্রমাণ শিখিয়ে দেবেন, একটা দলিল আল্লাহ তাআলা ওই বান্দাকে শিখিয়ে দেবেন। সেই দলিলটা কি? ফায়াকুলু ইয়া রব্বি খিফতুন নাস ওয়া রাজাউতুক, ওই বান্দা বলবে, আল্লাহ আমার সামনে একটা খারাপ কাজ সংগঠিত হয়েছিল, সংগঠিত হওয়ার পরে আমি মানুষের অত্যাচারের ভয়ে, জুলুমের ভয়ে আমি ভীত ছিলাম, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আমি যদি হাতের দ্বারা বাধা প্রদান করি আমাকে তারা অত্যাচার করবে, নির্যাতন করবে, জেলে ঢুকিয়ে দেবে, ফাঁসির মঞ্চে চড়িয়ে দেবে, আজীবন যাবজ্জীবন আমাকে কারাদণ্ড ভোগ করতে হবে। এই ভয়ে আমি নিশ্চুপ ছিলাম, আমি ভয়ে কিছুই বলতে পারিনি। এরপরে ওই বান্দা আর একটা কথা বলবে, ওরা যাও তো, এরপরও আমি তোমার ক্ষমার আশা পোষণ করেছিলাম, আমি একদিকে ভয় পেয়েছি আর মনে মনে তোমার কাছে আমি ক্ষমা প্রার্থনা করেছি, আল্লাহ আমার তো হাতের দ্বারা শক্তি নাই, মুখের দ্বারা শক্তি নাই, অন্তর দ্বারা হয়তো বা ঘৃণা পোষণ করছে, হয়তো এটাই আমার জন্য যথেষ্ট নয়, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন আল্লাহ তাআলা ইচ্ছা করলে ওই ব্যক্তিকে ক্ষমা করে দেবেন।
কিন্তু আমাদের শর্ত হচ্ছে যখন আমাদের কাছে একটা সৎ কাজ হবে আমি নিজে করব, অপরকে করার জন্য উৎসাহিত করব। যখন অসৎ কাজ আসবে আমি সেই কাজটাকে নিজেও করব না এবং অপরকেও করতে উৎসাহিত করব না, আমি তাকে বাধা প্রদান করব। যদি না করে তাহলে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে দাঁড় করাবেন আর জিজ্ঞাসা করবেন, তোমার সামনে যখন অসৎ কাজগুলো হলো কেন তুমি সেইটা নিষেধ করলে না? এটা তো গেল এক হাদিস। অপর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি ইন্নাল মা'রুফা ওয়াল মুনকার খলিকাতানি তুনসাবানি লিন-নাসি ইয়াউমাল কিয়ামা ফাআম্মাল মা'রুফ ফায়ুবাশশিরু আসহাবাহু ওয়া ইউইদুহুমুল খায়র ওয়া আম্মাল মুনকার ফায়াকুলু ইলাইকুম ইলাইকুম ওয়া মা ইয়াস্তাতিউনা লাহু ইল্লা লুজুমা। রাওয়াহু আহমদ ওয়াল বাইহাকি ফি শুআবিল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী কসম খেয়ে বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, ওই আল্লাহর নামের কসম করে বলছি, হাসরের ময়দানে অবস্থাটা কেমন হবে? ইন্নাল মা'রুফা ওয়াল মুনকার খলিকাতানি তুনসাবানি লিন-নাসি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলছেন, দুনিয়ার জীবনে যেই অপরাধগুলো আমরা করেছি এবং যেই ভালো কাজগুলো করেছি, ভালো কাজ এবং খারাপ কাজকে আল্লাহ তাআলা একটা আকৃতিতে তৈরি করবেন। এই আকৃতিটা কিসের হবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন, এটা কেউ বলতে পারবে না। হাদিস শরীফের মধ্যে সরাসরি বলা হয়নি এই আকৃতিটা কিসের আকৃতি হবে। আল্লাহর নবী বলছেন, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, ওই আল্লাহর নামের কসম করে বলছি, প্রত্যেকটা ভালো কাজ এবং খারাপ কাজকে আল্লাহ তাআলা একটা বিশেষ আকৃতি দিয়ে তৈরি করবেন এবং সেই আকৃতিটা মানুষের সামনে উপস্থাপন করবেন। এরপরে কি হবে? ফাআম্মাল মা'রুফ ফায়ুবাশশিরু আসহাবাহু ওয়া ইউইদুহুমুল খায়র। আল্লাহর নবী বলছেন, ভালো কাজগুলো, আমরা যেই ভালো কাজগুলো করি, এই ভালো কাজগুলো আমলকারীকে সুসংবাদ দেবে, আর কি করবে? ভালো ফলাফলের অঙ্গীকার প্রদান করবে। অর্থাৎ আমি বা আপনি যদি একটা দুনিয়ার জীবনে ভালো কাজ করে থাকি, এই ভালো কাজটা সেই দিন আমার সঙ্গে কথা বলবে। এখান থেকে একটা জিনিস স্পষ্টভাবে বোঝা যায় যে হয়তোবা মানুষের মতো একটা আকৃতি অথবা যে কোনো একটা প্রাণীর মতো আকৃতি দান করবেন। যদি তাই না করেন তাহলে সে কথা বলবে কেমন করে? এজন্য আমি বা আপনি একটা ভালো কাজ যদি করি, এই ভালো কাজের একটা আকৃতি আল্লাহ তাআলা দান করবেন, আর সেই ভালো কাজটা হাসরের ময়দানে আপনাকে বা আমাকে খুশির একটা সুসংবাদ দেবেন এবং ভালো কাজের যে একটা ফলাফল হয় সেই ফলাফলের অঙ্গীকার আমার কাছে ব্যক্ত করবেন।
এইটা গেল ভালো কাজ। এখন খারাপ কাজ যদি আমি করে থাকি, চুরি হোক, ডাকাতি হোক, ছিনতাই হোক, রাহাজানি হোক, মদ পান হোক, বা যে কোনো ধরনের খারাপ কাজ আমরা দুনিয়ার বুকে যারা করেছি, সেই কাজগুলো কি হবে? আল্লাহ নবী বলছেন, ও আম্মাল মুনকার ফায়াকুলু ইলাইকুম ইলাইকুম ওয়া মা ইয়াস্তাতিউনা লাহু ইল্লা লুজুমা। এরপরে আসবে খারাপ কাজের পালা। এই খারাপ কাজগুলো প্রত্যেকটা আমলকারী ব্যক্তিকে বলবে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। এই খারাপ কাজটা এই খারাপ আমলকারী ব্যক্তিকে বলবে তুমি আমার কাছ থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি দূরে চলে যাবে না, খারাপ কাজটা ওই ব্যক্তির কাছ থেকে দূরে চলে যাইতে পারবে না। অর্থাৎ খারাপ কাজগুলো আর খারাপ কাজ যেই ব্যক্তি করেছে দুইটা একসঙ্গে থাকবে। আর কোটি কোটি মানুষেরা তারা হাসরের ময়দানে দেখতে পাইবে যে এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে চোর ছিল, এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে ডাকাত ছিল, এই ব্যক্তি রাহাজানি করত, এই ব্যক্তি ছিনতাই করত। সকলেই এই ব্যক্তিকে এক বাক্যে চিনে ফেলবে। এজন্য দুনিয়ার জীবনে যে খারাপ কাজগুলো আমরা করছি, এই খারাপ কাজ কিন্তু হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে আমাদের সব কিছু প্রকাশ করে দেবে। যেটা কোরআনুল কারিমের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। প্রত্যেকটা মানুষের মুখে একটা মোহর অর্থাৎ সিল মেরে দেওয়া হবে। সেই দিন মানুষ মিথ্যার আশ্রয় নিতে চাইবে, কিন্তু মিথ্যার আশ্রয় নিয়ে কোনো লাভ হবে না। প্রত্যেকটা মানুষের এই হাতগুলো কথা বলবে, কানগুলো কথা বলবে, দুটা পা কথা বলবে, কোথাও পালাবার কোনো জায়গা থাকবে না। এই জন্য আমাদের কি করতে হবে? দুনিয়ার জীবনে সৎ কাজ আমি নিজে করব এবং অপরকে করার জন্য আদেশ করব। আর অসৎ কাজ যদি আমার সামনে এসে যায়, আমি নিজে করব না, অপর কোনো ব্যক্তিকে করার জন্য উৎসাহিত করব না। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দুনিয়ার জীবনে বেশি বেশি সৎ কাজ করার মতো তৌফিক দান করে দেন, পাশাপাশি অসৎ কাজগুলো নিজে করব না এবং অপরকেও করতে উৎসাহিত করব না, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করে দেন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।